কালারটা বেশ লাইটিং, আর বারগুলো একদম ক্লিয়ার, ফুল জুব্বা মুজালা। আসসালামু আলাইকুম, শুভ সকাল। ভাবতেছি মুশালদম মুজালা যেগুলো আছে, লাল হোক কালো হোক সব উড়াবো এবার, চিন্তা ভাবনা তাই। বেবি বের হইছে কিছু। তো মূলত আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে আসলাম, কারণ হচ্ছে একটা সেল পোস্ট করব। আর বেবিগুলো অনেকগুলো বেবি হচ্ছে, বসাইছি জোড়া। তো চলেন কি সেল করব আপনাদের দেখাই। এই নটটা সেল হবে, নরের দুইটা দম ফাটা আছে, আমি সব দেখাই দিচ্ছি। নটটা হ্যাভি একটা নর, কালারটা বেশ লাইটিং, আর বারগুলো একদম ক্লিয়ার, ফুল জুব্বা মুজালা। আমি একটু ঘুরায় দেখাই। হ্যাঁ, রোডটা চলে গেল। আর হচ্ছে আমি একটু ধরে টরে সব কিছু দিয়েই দেখাবো। একটা মাদি দিতে হবে। নটটা খুবই সুন্দর, আমার নিজের জন্যই রাখা। মাদিটা হাওলাদার আনছিলাম, তো মাদিটা ব্যাগ দিয়ে দিব। তো এখন নটটা সিঙ্গেল হয়ে যাবে, মাদি পাওয়াটা খুবই কষ্টকর। ডাকবে কি না সেটাই ভাবতেছি, ডাকলে অনেক সুন্দর লাগে কবুতরটাকে। এটাও মাদি, কিন্তু আসলে এখন ডাকবে না। আচ্ছা দেখি আরেকটা কবুতর আছে, ওইটাকে দিয়ে দেখি ডাকে কিনা। এটা অনেক সুন্দর শয়তান। যদি এখন ডাকে আর কি, ডাকাতে পারবো না অবশ্য, কারণ থরের থেকে তুলে নিয়ে আসছি তো, ও সহজে ডাকবে না। ওর মাদি দিতে হবে মনে হয়, মাদি তো ডিমে বসা। আচ্ছা দাঁড়ান দেখতেছি ডাকাতে পারি কিনা। এই হচ্ছে আমাদের মাজেদ ভাইয়ের মাদি। আসলে মাদিটা ব্যাগ দিতে হবে, তো সবাই আবার কিন্তু মাদি চায় না। আসলে মাদিটা হালকা কানিটাল, বাট সেই বুট ঠোঁটের, যেহেতু মাজেদ ভাইয়ের সব কবুতরই সুন্দর। আর এই হচ্ছে আমার লাইট কালারের নর। হ্যাঁ, নটটা সেল হবে, আমি আবার বলতেছি নটটা সেল হবে, মাদিটা না। মাদিটা আজকে বা ফ্রাইডের মধ্যে ব্যাগ দিয়ে দিব। মাদিটা উনি সেলও করবে না, তো তারপরেও ডাকতেছে না, কি আর করার। তো নটটা যারা নিতে চাচ্ছেন বা আগ্রহী, তো আমাকে নক করবেন। আমি অবশ্য নাম্বার দিয়ে দিব। নাম্বার দিলে একটু ফেসবুকে ঝামেলা করে, বলে আমি নাকি সেল পোস্ট করছি, কিন্তু আসলেই তো সেল পোস্ট। যাই হোক, ফেসবুকের ঝামেলার কারণে নাম্বার দেওয়া হয় না, তারপর মুখে বলে দিলাম যে সেল হবে, যারা যারা নিতে চাচ্ছেন আমাকে ইনবক্স করবেন। আচ্ছা থরে যাই চলেন, তাহলে তাও হয়তো বা ডাকবে। আরেকটা যেটা দেখাবো সেটা হচ্ছে ওর দুই দম কিন্তু ফাটা আছে, আমি দেখাই দিচ্ছি অবশ্য, সমস্যা নাই। এই যে একদম ফাটা এই সাইডে, আর একদম এই সাইডে ফাটা, ঠিক আছে। আমি এক হাত দিয়ে ভালো মতো দেখাইতে পারতেছি না, তারপরও যতটুকু পারতেছি। এই সাইডে একটা ফাটা আছে, এই সাইডে একটা ফাটা আছে, ঠিক আছে। দাঁড়া এক মিনিট, এই যে এই সাইডে আরেকটা ফাটা, ঠিক আছে। দুই সাইডে দুইটা ফাটা আছে। এই এছাড়া আমার কাছে কবুতরটা অনেক দিন ধইরা সাইজ টাইজ সব ওকে আছে, পায়ে ফুল মোজা আছে, তো ফাটার কোনো চান্সই নাই। আমার এখানে মোল্টিংও আসছে, পাক টাক সব ক্লিয়ার আছে। তো চলেন, ও তো ডিমে বসেই আছে, ওর সামনে একটু ছাইরা দেখে। এই যে এখন হয়তো ডাকবে উনি। হ্যাঁ, তো মাদিটা আনছিলামই ডিমের জন্য, তো ডিম পাড়া শেষ, এখন অবশ্য দিয়ে দিব, যা লাগবে নক দিবেন। আর ওরা তো একের।